আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Neha's world. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, যেটা কি হচ্ছে ঘুগনি রান্না, যেটা আমরা দুরকম মটর দিয়ে তৈরি করব, একটা মটর কলাই এবং কাবুলি ছোলা। সো চলুন পদ্ধতিটা শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। সো ফ্রেন্ডস, এখানে প্রথমে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, মটর, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তেজপাতা, লবণ, কাঁচা লঙ্কা, গরম মশলা, হিং, ধনের গুঁড়ো। সো ফ্রেন্ডস, দেখুন পেঁয়াজটা একটু লাল করে নেব হালকা। সর্ষের তেলে এটা রান্না করছি। পেঁয়াজটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে হালকা, তারপরে দিয়ে দেবো এতে তেজপাতা। এবার একটু হিং দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো। তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ভালো করে কষাতে থাকবেন, নাহলে নিচে পুড়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি যত শুকনো মশলাগুলো আছে সব কটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে এতে দিয়ে দেব মটরগুলো। দেখুন দুই রকমেরই আছে, মটর আছে, কাবুলি ছোলা আছে, যেটাকে দিয়ে ভালো করে এবারে কষাতে হবে, নাহলে কিন্তু গন্ধ থেকে যাবে। খুব ভালো করে নাড়িয়ে নেবেন। তারপরে দিয়ে দেবেন কাঁচা লঙ্কা এবং জল। এবারে এতে দুটো সিটি দিয়ে দেখুন হালকা সিদ্ধ হয়ে গেছে, এটা এক 10% বাকি আছে, 90% সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এতে কেটে রাখা আলুগুলো।
আলুগুলোকে দিয়ে একটু কষিয়ে নিয়ে হালকা, তারপরে একটুখানি জল দিয়ে এটিকে ফের একটা সিটি দিয়ে একটু দমে রেখে দেব। সো দেখুন ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে। এবার এতে আপনারা নিজের রুচি মতন ধনে পাতাও দিতে পারেন। আমার কাছে ছিল না, যেটা আমি প্রয়োগ করিনি। আমি দিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, পাতিলেবু, টক জল, বিট লবণ এবং চাট মশলা। যেটা আপনাদের রুচিতে ভালো লাগে সেটা দিতে পারেন। আর পরিবেশন করতে পারেন লুচির সঙ্গে, যে কোনো জিনিসের সঙ্গে। সো ফ্রেন্ডস, আজকের মতন এতটুকুই। ফের দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।